হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমি, আমার মেয়ে এবং আমার মা রানাঘাট কলেজে যাচ্ছি। আসলে আমার রানাঘাটে বিয়ের সার্টিফিকেট দেবে, সেটাই আনতে যাচ্ছি। আমার মেয়ে এই দেখো ট্রেনে উঠেছে, এইবার প্রথম ও ট্রেনে উঠলো ওর 5 মাস বয়সে। এই দেখো ট্রেন থেকে নেমেই গেলাম। আমার একটা বান্ধবীও গেছে আমাদের সাথে, কিন্তু ও পিছন দিকে উঠে পড়েছে ট্রেনে, আমরা সামনের দিকে, তার জন্য আমরা লেট পড়ে গেছি। ও ওই গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, আমাকে ফোন করেছিল। এবার আমি আর আমার মা এই যে হাঁটছি এখান দিয়ে। আমার মেয়ে অলরেডি এখানে ঘুমিয়ে পড়েছে রোদ্দুরে, ছাতাও নেওয়া হয়নি এর জন্য। আর দুপুরবেলায় পড়েছিল আমাদের, যেহেতু হাফ টাইমে, মানে ওই 2:30 থেকে মনে হয় আমাদের দেওয়ার কথা ছিল সার্টিফিকেটটা। তো এদিকে দেখো এত জ্যাম পড়েছিল, গেট যেহেতু খুলে দিয়েছিল, প্রচণ্ড পরিমাণে জ্যাম শুরু হয়ে গেছিলো। আর আমার বান্ধবী এদিকে ফোন করেই যাচ্ছিলো, করেই যাচ্ছিলো যে কোথায় তোরা, কখন আসবি, কী করছিস এতক্ষণ ধরে, আর এত জ্যামে পেরিয়ে। তারপরে যে আমার বান্ধবী হাসছে আর আমার মেয়ে ওর দিকে তাকিয়েই রয়েছে। আর ওই প্রথম সামনাসামনি আমার মেয়েকে দেখলো, আগে যেহেতু দেখেনি। আমার মেয়ে ওর দিকে তাকিয়েই আছে, কে এটা, কে? আর ও বলছে কি তাকিয়ে আছো কেন বাবু? আমার মেয়ে পলকও ফেলছে না, ওর দিকে পুরো একভাবে তাকিয়ে আছে। এবার আমার বান্ধবী বললো চলো ওকে একটু কোলে নিই। তারপর ও বলছে যে ব্যাগটা সরিয়ে নে, আমার ওকে কোলে নিতে অসুবিধা হচ্ছে, তো ব্যাগটা আমি সরিয়ে নিলাম। আর দিয়ে দেখো এত জ্যাম, এদিকে আমাদের টোটো পৌঁছাতে পারছে না। আবার ও বলছে যে আমি যেহেতু বলতাম ও খুব কান্না করে, এবার ও বলছে কোথায় কান্না করে, আমার কোলে তো উঠে একটুও কান্না করলো না। এবার ও আমার বান্ধবী আবার বলছে যে মনে হচ্ছে আমি কলেজে মানে মেয়েকে নিয়ে কলেজে যাচ্ছি, মনে হচ্ছে না যে এটা তোর মেয়ে, মনে হচ্ছে আমার মেয়েকে নিয়ে আমি কলেজে যাচ্ছি। এদিকে আমার মা ঝুমার ব্যাগ নিয়ে কাঁধে, আর দিকে ও কলেজে ঢুকছে আমার পুচকুকে নিয়ে কথা বলতে বলতে। এদিকে আমরা কলেজে পৌঁছেও গেছি, চারিদিকটা একটু দেখলাম, যেহেতু অনেকদিন পরে কলেজে এসেছি। আবার এদিকে একটা নতুন বিল্ডিংও তৈরি হচ্ছে। যেহেতু ভিড়টা একটু কমই ছিল কলেজে, যেহেতু অর্ধেক টাইম হয়ে গেছে আগে, মানে অনেক দিন ধরেই দিচ্ছিলো আর কি সার্টিফিকেটটা, তো তার জন্যই ভিড় কমই ছিল, অল্প অল্প করে দিচ্ছিল। আর আগে আমাদের 50 টাকা একটু স্লিপও কাটতে হতো, আমরা ভুল করে আবার অন্য জায়গায় চলে গেছিলাম। তারপরে 50 টাকা স্লিপ কেটে এনে সেটা দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। এখানে আবার লাইন দিচ্ছিলো সার্টিফিকেটের, যেহেতু বেশি লাইন ছিল না। তারপরে আমার পুচকু প্রচণ্ড কান্না করছিল লাইনে দাঁড়িয়ে, এর জন্য আমাকে আগেই দিয়ে দিয়েছিল, আমার বান্ধবীকে কয়েকজন পরেই দিয়েছিল, তো দাঁড়িয়েছিলাম ওর জন্য। তারপরে সার্টিফিকেট নেওয়া হয়ে গেলে এই যে আমরা একটু কলেজ বের বের করতে সামনে এগিয়ে যাচ্ছি।
আর এদিকে সবাই আমাদেরকে কেমনভাবে যেন একটু তাকাচ্ছিলো, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে কলেজে গেছি, সবাই দেখছিল। আর এদিকে আমার বান্ধবী এই যে আমার পুচকুকে নিয়ে ছবি তুলছে, সেলফি। ও বলছে আমাকে একটু ছবি তুলে দে, ছবি তুলে দে। তারপর আমি একটা ছবি তুললাম, ওকে তুলে দিলাম, আমরা সবাই মিলে কিছু ছবি তুলেছিলাম। যেহেতু আমাদের ট্রেনও ধরা ছিল, তার জন্য বেশি ঘোরাও হয়নি, পুরোটা যাইও নি। এই যে আমরা ফিরে যাচ্ছি, আমি আমার বান্ধবী মিলে। আর আমার মা সামনে এগিয়ে, আমার মা সব সময় আগে থাকে, তাই না আমি নিজে একা চলতে পারছি না, আর আমার মা সব সময় আগে। আর এদিকে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো স্টেশনে, অনামিকা নাম ওর, ও সার্টিফিকেটই নিতে গেছিলো। আমার মা এদিকে পুচকুকে নিয়ে আগে আগে হাঁটছে, আর আমি আমার বান্ধবী পিছনে। এদিকে আবার ট্রেনে উঠে গেলাম, তারপরে আমার পুচকু ঘুমিয়ে পড়েছে। তার মাঝখানে আমরা স্টেশনে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেটা যেহেতু ভিডিও করা হয়নি, বাচ্চা কাচ্চা নিয়ে সব ভিডিও করা যায় না। আমার বান্ধবী মনে ছিল এখানে, হয়তো উল্টো সাইডে বসেছিল, এর জন্য আসেনি ক্যামেরাতে। তারপরে যে আমরা আকাইপুর নেমে গেলাম, তারপরে যে ট্রেন চলে যাচ্ছে, তারপরে আমরাও হেঁটে যাচ্ছি, এবার বাড়ি যেতে হবে। ট্রেন থেকে নেমে টোটো ধরতে হবে। আসলে খুব অল্পই ভিড় ছিল কলেজে, এর জন্য যেই ট্রেনে গেছিলাম আমরা 1:30 ট্রেনে গেছিলাম, আবার 3:30 ট্রেনে চলে এসেছিলাম। একদমই কমই ভিড় ছিল। আর অন্য অন্য সময় রেজিস্ট্রেশন অ্যাডমিট আনতে গেলে এত পরিমাণে ভিড় হতো যে মনে হয় সকাল 6টা ট্রেনে গেলে 12টা, 2টো, 3টে এরকম ট্রেনে আসতে হতো। আর এদিকে এই যে আমার মা পুচকু তো ঘুমিয়ে গেছে, এই মা কোলে করে নিয়ে নামছে। জানি না ভয়েসটা কেমন হচ্ছে, ভিডিওটাও কেমন হয়েছে, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আমি তত ভালো ভিডিও ভয়েস করতে পারি না, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে যে আমরা টোটো ধরবো, একটা টোটো পেয়েছিলাম, যেহেতু দুপুরবেলা তো অত বেশি টোটো পাওয়া যায় না। তো তারপরে এই মা উঠে গেল। তারপরে যে আমরা বাড়ি চলে যাচ্ছি, যেহেতু দুপুর বিকাল হচ্ছিলো জন্য লাল লাল হলুদ হলুদ আকাশটা খুব সুন্দর লাগছিলো, যেন একটু ভিডিও করে নিলাম। স্টেশন একদম ফাঁকা, যেহেতু ট্রেন চলে গেছে, আরেকটা ট্রেন হয়তো আসবে, না না আমরা তো ক্রসে নিয়ে এসেছিলাম, এর জন্য আর হয়তো ট্রেন আসবে না। তারপর আমরা এই তো বাড়ি চলে যাচ্ছি। টোটো এত ঝাঁকা হচ্ছিলো, মানে ঝাঁকুনি আর কি। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Thank you.